আপনি বলছেন ফুড গ্রেড কালার, কিন্তু আমরা পেলাম হচ্ছে টেক্সটাইল কালার। এখন দুইজনকে দুই গ্লাস খাওয়াবো, নেন খান, ধরেন ধরেন, হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন, আপনি নেন এটা, এখন খান, দুইজনেই খেতে হবে, খান। আবার কথা বলে, আবার কথা বলে, এটা বের করেন, প্যাকেটটা বের করেন। এটা হচ্ছে টেক্সটাইল কালার, সেই কালার এনারা ব্যবহার করছেন খাবারের। এটা ফুড গ্রেড। কোথায় কোন কোন খাবার দিয়েছেন?
কোনো সমস্যা নেই।
আপনাদের দুজনকে দুই গ্লাস খেতে হবে। নো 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 না, আমাদের আপনার কেন প্রবলেম হবে? না মরে যাবে আপনি বলতেছেন, তাহলে অন্য মানুষকে মেরে ফেলছেন কেন আপনি?
নামি দামি প্রতিষ্ঠানের আড়ালে কাচ্চি ভাই খাবারে মেশাচ্ছিল ক্ষতিকর কাপড়ের রং, যা হাতে নাতে ধরেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রাজধানীর বেইলি রোডে এই অভিযান পরিচালিত হয়। ভোক্তা অধিদপ্তরের অভিযানের খবরে কাপড়ে ব্যবহারের রঙের ডিব্বা ময়লার ডাস্টবিনে ফেলে দেন কাচ্চি ভাইয়ের একজন কর্মকর্তা।
হ্যাঁ, কি এটা? কি ছিল এটা? মেয়াদ কোথায় লেখা আছে? মেয়াদ আছে, আর ভিতরে কি আছে? কি আছে? জর্দা রং। ওর মূল রংটা কোথায় বের করেন? ওই রংটা বের করেন। হ্যাঁ, একদম ইয়ে করে ফেলবো যদি বের না করেন। আমেন, কোথায় আছে যত রংটা? কোথায়? আবার কথা বলে, রংটা তো আপনি ঘোড়া রং নিয়ে আসছেন, কি রং নিয়ে আসছেন আপনি?
আমরা এরকমই এরকমই
আবার কথা বলে, এটা তো টমেটো সস।
এরকমই স্যার।
ম্যানেজার সাহেব, এই জর্দা রংটা আমাদের দেখাতে হবে, আদারওয়াইজ আমরা ড্রাস্টিক অ্যাকশনে যাব।
তবে কাচ্চি ভাইয়ের দায়িত্বে থাকা ম্যানেজার এটাকে ফুড গ্রেড রং হিসেবে দাবি করেন। সঙ্গে সঙ্গে সেই রং দুটি গ্লাসে ঢেলে দায়িত্বে থাকা ম্যানেজার এবং তার সহকারীকে খেতে বলেন ভোক্তা কর্মকর্তা। তবে সরাসরি গ্লাসে খেতে রাজি হননি তারা। পরে কাচ্চির সঙ্গে মিশিয়ে খেতে বলা হয়, তাতেও রাজি হননি।
খাওয়াবো, উনি আমাদের কাস্টমারকে খাওয়াবেন, অথচ উনি নিজে খাবেন না, এটি হয় না তো, খেতে হবে। না অপশন না। এদিকে আসেন, আপনি আসেন, আরেকজন ছিলেন আপনার, হ্যাঁ আর দুজনে আসেন। আপনার সিসি ক্যামেরা আছে তো এখানে, তাই না? এটাতে আমরা নতুন কিছু ঢুকাই নাই, আপনাদের কন্টেনার যা আছে তাই। আপনাদের দুজনকে দুই গ্লাস খেতে হবে। নো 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 না, আমাদের আপনার কেন প্রবলেম হবে? না মরে যাবে আপনি বলতেছেন, তাহলে অন্য মানুষকে মেরে ফেলছেন কেন আপনি? না না, দুজন দুই গ্লাস খেতে হবে। এটি হচ্ছে আপনি বলছেন ফুড গ্রেড কালার, কিন্তু আমরা পেলাম হচ্ছে টেক্সটাইল কালার। এখন দুইজনকে দুই গ্লাস খাওয়াবো, নেন খান, ধরেন ধরেন, হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন, আপনি নেন এটা, এখন খান, দুইজনেই খেতে হবে, খান।
এটা তো স্যার।
সরাসরি এরকম লিকুইড খাওয়া যাবে না, সরাসরি এরকম লিকুইড খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আরেকবার বলেন।
এটা তো আমরা তো আমাদের এখানে তো গ্লাস অনুযায়ী ইউজ করা হয় না বা এরকম তো আপনার ইউজ নাই।
সরাসরি খাওয়া যাবে না। তাহলে বিরিয়ানি নিয়ে আসেন তো, দেন 2 প্লেট বিরিয়ানি নিয়ে আসেন, ওর ভিতরে মিক্সিং করে খাওয়া দেবেন ওদেরকে। আপনি খেতে পারবেন?
না স্যার, সরাসরি তো স্যার
সরাসরি খাওয়া যাবে না, খাবার দিয়ে খাওয়া যাবে, খাবারের সাথে মিক্সিং করে খাওয়া যাবে, এই তো।
এটা তো স্যার আমরা খাবারের সাথে সামান্য পরিমাণে আপনার হয়তো বা আপনার ইয়াতে।
2 প্লেট বিরিয়ানি নিয়ে আসেন, কাচ্চি বিরিয়ানি নিয়ে আসেন, যান। যিনি নিয়ে আসছেন তার নাম নেই, যে কন্টেনার নিয়ে আসছেন সেই কন্টেনার নেই, যেখানে রেখেছেন যে পাত্রে সেটি হচ্ছে টমেটোর সস লেখা আছে। আপনাকে খাওয়ার কথা বলছে, আপনারা খেতে চাচ্ছেন না। ঠিক আছে, আপনার নামে রেগুলার মামলা হবে।
এরপর নিজ মুখে স্বীকার করেন এগুলো কাপড়ে ব্যবহারের রং, যা ফুড গ্রেড বলে ক্রেতাদের খাইয়ে আসছিল এতদিন।
কি আমাদের
আপনি একদম সরল স্বীকারোক্তি দেন যে এটি টেক্সটাইল কালার না ফুড গ্রেড কালার, বলেন, আপনি মুখ থেকে বলেন।
না, আমি ফুড গ্রেড এটা ইয়ে বোতল দেখিনি, সেহেতু আপনারা যেটা বলছেন তাহলে ওইটা, আপনারা যেটা বলছেন Textile colour.
না, তাহলে কোনটা সঠিক? কোনটা বলতেছি আমরা? Textile colour. তাহলে টেক্সটাইল কালার আপনি কাস্টমারকে খাওয়াচ্ছেন খাবারের সাথে মিশ্রণ করে, এটা ঠিক হচ্ছে কিনা বলেন?
না স্যার, এটা ঠিক হচ্ছে না, আমরা নেক্সট টাইম আর এটা আমাদের কাছে
এটা ভুল হয়েছে না ঠিক করেছেন?
না স্যার, এটা ভুল হয়েছে স্যার।
জি ভুল হয়েছে স্যার,
কি ধরনের ভুল করেছেন আপনি? না বলেন, এটা কি ধরনের ভুল করেছেন? ছোট ভুল হয়েছে না বড় ভুল করেছেন?
বড় বলেছে স্যার, এটা নেক্সট টাইম হবে না।
নেক্সট টাইম আর করবেন না।
না স্যার।
পরে ভোক্তা স্বার্থ বিরোধী অপরাধে এই প্রতিষ্ঠানটিকে ভোক্তা অধিকার আইনে 2 লাখ টাকা জরিমানা করা হয়। ভোক্তা স্বার্থ বিরোধী বিভিন্ন অপরাধের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।